যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ। আজকে আমরা গণিতের দুইটি গ্রুপ সমাধান করব, যেটা প্রশ্ন আছে অনেক পরীক্ষায় আসে, বিসিএস বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই প্রশ্নগুলো আসে। সেটা হচ্ছে দুটি সংখ্যার সংখ্যার বর্গের অন্তর অন্তর তিরানব্বই হলে সংখ্যা দুটি বের করতে বলছে। সংখ্যা দুটি বের, দুটি ক্রমিক সংখ্যা, দুটি কিন্তু ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর যদি তিরানব্বই হয় তাহলে সংখ্যা দুটি আমাদের বের করতে বলছে। তাহলে আমরা আগে আমাদের ধারণা থাকতে হবে যে ক্রমিক সংখ্যা বলতে আমরা কি বুঝি। ক্রমিক সংখ্যা মানে হচ্ছে পরপর দুইটি সংখ্যা, যেমন টু থ্রি অথবা three four, five six, seven eight, এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা। তাহলে এখন ক্রমিক সংখ্যা, দুইটি ক্রমিক সংখ্যা কেমন ক্রমিক সংখ্যা সেটা আমাদের দেয়া নাই। তো আমরা এক্ষেত্রে কীভাবে আমরা বের করব? তাহলে এখানে দুইটা সংখ্যা হবে, যেহেতু ক্রমিক সংখ্যা বলতে টু থ্রি মানে একটা ছোট একটা বড়, আবার থ্রি ফোর একটা ছোট সংখ্যা থাকে একটা বড় সংখ্যা থাকে, টেন ইলেভেন একটা ছোট একটা ছোট একটা বড়। তাহলে আমরা কি করব, যে কোনো একটা সূত্র ব্যবহার করব। আমরা প্রথমে বের করব বড় সংখ্যাটি, বড় সংখ্যাটি আমরা বের করার জন্য একটা সূত্র সাহায্য নেব সূত্রের, সেটা হচ্ছে বর্গ তোর এক ভাগ হচ্ছে দুই, মানে এই যে দুইটা সংখ্যার ভিতর যে বড় সেটা বের করার সূত্র হচ্ছে বর্গের অন্তর প্লাস এক বা দুই। তাহলে তিরানব্বই যোগ ভাগ দুই চুরানব্বই ভাগ হচ্ছে দুই, তাহলে চার দুগুণে আট সাতচল্লিশ। আমরা পাইলাম বড় সংখ্যাটি। এখন ছোট সংখ্যা সংখ্যাটি কী করব? এই যে তিরানব্বই থেকে এক বিয়োগ করবো, ভাগ দেব দুই, তাহলে হবে বিরানব্বই ভাগ দুই, ছেচল্লিশ দুগুণে বিরানব্বই। তাহলে করব বর্গের অন্তর থেকে এক ভাগ দুই, এবং যখন বড় সংখ্যা অন্তরের সাথে ভাগ দুই, বড় সংখ্যার সময় বর্গের অন্তরে যোগ করতে হবে, ছোট সংখ্যাটি বের করার সময় বর্গ থেকে এক বিয়োগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা সংখ্যা দুটি পেয়ে যাব। তাহলে নির্ণয় সংখ্যাটি সংখ্যা দুটি, একটা হচ্ছে ছিচল্লিশ আর কত সাতশো। এখন দেখা যায় অনেক পরীক্ষায় আপনাকে কি বলতে পারে, বড় সংখ্যাটি বের করো, তখন আমরা এই সূত্র অবলম্বন করে এখানেই আমাদের শেষ। আবার কোনো পরীক্ষা আছে যে ছোট সংখ্যাটি বের করতে পারবে, তখন শুধু বিয়োগের সূত্র ব্যবহার করে দুই দিয়ে ভাগ করে আমরা সংখ্যাটি পাবো। আবার যদি বলে সংখ্যা দুটি বের করো, তাহলে আমরা কি করব, বড় সংখ্যাটি অথবা ছোট সংখ্যাটি যে কোনো একটা সূত্র অবলম্বন করে আমরা বের করব। অর্থাৎ বড় সংখ্যাটির সূত্র ব্যবহার করে আমরা বড় সংখ্যা পাবো, আর ছোট সংখ্যাটির সূত্র ব্যবহার করে আমরা ছোট সংখ্যাটি পাবো। তাহলে এইভাবে আমরা যে এরকম যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা বের করতে পারবো। আবার যদি দেয়া থাকে দুটি সংখ্যার বর্গের অন্তর যদি একশো নিরানব্বই দেয়া থাকে, আছে মনে করি একশো নিরানব্বই দুটি সংখ্যার বর্গের অন্তর, এখন বড় সংখ্যাটি কত? তো বড় সংখ্যাটির ক্ষেত্রে কি হবে, একশো নিরানব্বই যোগ এক ভাগ দুই, অর্থাৎ দুইশো ভাগ দুই একশো। আবার যদি ছোট সংখ্যা বের করতে বলে একশো নিরানব্বই বিয়োগ এক ভাগ দুই, একশো আটানব্বই ভাগ দুই, তাহলে কত হবে, নয় দুগুণে আঠারো, নয় দুগুণে আঠারো, অর্থাৎ ছোট সংখ্যাটি নিরানব্বই, বড় সংখ্যাটি একশো। এইভাবে আমরা খুব কম সময়ে এই ছোট টেকনিক অবলম্বন করে আমরা গাণিতিক সমস্যা সমাধান করতে পারব। আরও একটা আমরা অঙ্ক করি, তাহলে ভালো প্র্যাকটিস হবে। তিন নম্বরে যদি দুইটা সংখ্যার বর্গের অন্তর তেত্রিশ দেয়া থাকে, তেত্রিশ দেওয়া আছে দুইটি সংখ্যার বর্গের অন্তর, এখন এখানে সংখ্যা দুটি কি বের করতে হবে। তাহলে আমরা যদি বড় সংখ্যা বের করি কি করতে হবে, তেত্রিশ সাথে এক যোগ করতে হবে ভাগ দুই, কত চৌত্রিশ।
দুই দিয়ে ভাগ করো দুগুণে চৌত্রিশ। আবার ছোট সংখ্যা যদি বের করি তেত্রিশ বিয়োগ এক ভাগ দুই, বত্রিশ ভাগ দুই, তখন আমরা ছোট সংখ্যাটি পাবো। এইভাবে আমরা যে একটা গাণিতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে ছোট সংখ্যা এবং বড় সংখ্যা অর্থাৎ দুইটা সংখ্যার বর্গের অন্তর দেয়া থাকলে ছোট সংখ্যা বা বড় সংখ্যা অর্থাৎ উভয় সংখ্যা দুটি বের করতে পারবো। সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।